আসসালামু আলাইকুম। আমার পাশে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এরিকা পাম। এই গাছটি দুইভাবে চারা তৈরি করা যায়, এক এর কন্দ থেকে চারা তৈরি করা যায় আর এর বীজ থেকেও চারা তৈরি করা যায়। আজ আমার এই যে আমার পাশে যে মামা আছে, মামার কাছ থেকে আমরা জানবো কিভাবে চারা তৈরি করা যায়। মামা, এটার কন্দ থেকে কিভাবে চারা তৈরি করা যায়?
এই যে এখানে দেখেন, এই যে গোড়া, এই যে এখান থেকে দেখতে হবে যে শিকড় আছে কিনা পাশে।
হ্যাঁ,
শিকড় থাকলে পরে ওই আস্তে ধারালো একটা অস্ত্র দিয়ে কেটে তুমি আলাদা একটা পলি ব্যাগে অথবা একটা টবে লাগাবেন, স্থাপন করবেন।
এটা প্রতিস্থাপন করব। আর এটার যে বীজ থেকে চারা উৎপাদন হয় ওটা কিভাবে করব?
ওটা আমি তোমাদের দেখাবো, আমি এখানে করেছি, ওখানে গেলে পরে আমি দেখাবো যে কিভাবে বীজ থেকে গাছ থেকে বীজ কিভাবে আনছি, কিভাবে সব কিছু বিস্তারিত আমি জানাবো।
আচ্ছা, বীজ তো চারা তৈরি করা হয়। আচ্ছা, আর মামা একটা গাছ থেকে কয়টা চারা নেওয়া যাবে কন্দ থেকে?
কন্দ থেকে ওটা হলো তোমার যে গাছটা আছে ওই মূল গাছটার থেকে দেখতে হবে যে আমার কয়টা বাইর করা যাবে।
আচ্ছা আচ্ছা
এটা বাইর করতে পারলে তুমি বুঝতে পারবে যে আমার কয়টা আমি নিতে পারবো এখান থেকে, কন্দ থেকে।
আচ্ছা মামা আসেন, আমরা হচ্ছে গিয়ে দেখি কিভাবে বীজ থেকে আপনি চারা উৎপাদন করছেন।
হ্যাঁ চলেন। এই যে দেখেন, আমি এরিকা পামের বীজ কিভাবে করেছি। এইভাবে চারা করে আমি গাছের থেকে যখন পারি এই চারাগুলো, বীজগুলো, তখন দেখা গেছিল যে পরিপক্ত হয়েছে কিনা, বীজ উপযোগী হয়েছে কিনা। আমি তখনই যখন পাকছে আমি তখনই পাড়িয়ে এনে কয়দিন রেখেছি, রেখেই তারপর আমি এই যে বীজ এই যে টবে ফেলাইছি। আরবারে আমি পলি ব্যাগেও করেছি, সরাসরি পলি ব্যাগে করছি। আবার এটা স্থানান্তর করতে আমার জায়গার পলি ব্যাগের শর্ট দেখে আমি এইভাবে করে রেখেছি। স্থানান্তর করবো আমি কিছুদিনের মধ্যে, আমি স্থানান্তর করে দেবো।
ও আচ্ছা, এটা কতটুকু বয়স হলে আপনি স্থানান্তর করবেন?
এই 1 থেকে 6 ইঞ্চির মধ্যে আমি করব, 1 থেকে 6 ইঞ্চি উঁচু টবে করি কিংবা পলি ব্যাগে করি, সেটা আমি চারার অনুপাতেই আমি করব।
ও আচ্ছা আচ্ছা, তারপরে টবে আপনি করে দেবেন।
এই যে দেখেন পলি ব্যাগে করেছি, এর ভিতরে 7 থেকে 8টা ও 6টা করে এক একটা ব্যাগের মধ্যে বীজ রোপণ করেছি।
রোপণ করছেন। এই যে দেখতে সবগুলোই গজাইছে। এই এক একটা টবে কি এই 7-8টায় রাখবেন নাকি এখান থেকে সরা দেবেন?
হ্যাঁ, না, এটা আমি যখন বড় হয়ে যাবে তখন আমি এর 4টে ভাগে ভাগ করে ফেলবো,
ও আচ্ছা, 4টে ভাগ করে আবারও টবে স্থানান্তর করবেন আপনি।
আবার স্থানান্তর করব।
ও আচ্ছা
তখন চারাগুলো গোট ভালো হবে, মোটা হবে, সাইজ ভালো হবে, দেখতে সুন্দর লাগবে। এই জন্য আমি এটা করে রেখেছি।
ও আচ্ছা, ঠিক আছে।
এটা করলে একটা মূলত হচ্ছে কি, এটা মরে না। ওই যে টবের থেকে করলে 2-4টে মারাও যেতে পারে, এটা করলে পারা 100% 100 100 হবে, এটা আমি শিওর।
হ্যাঁ, কিন্তু এটা 100%। ও আচ্ছা, ঠিক আছে।